যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিন থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। আজই সেই দিন। নিজেকে ভালোবাসা ও আত্মবিশ্বাস। আমি নিজেকে নিঃশর্তভাবে ভালোবাসি। আমি সব ভালো কিছুর যোগ্য। আমি নিজেকে বিশ্বাস করি। আমি প্রতিদিন নিজের আরও ভালো রূপে রূপান্তরিত হচ্ছি। আমি আত্মবিশ্বাসী এবং শক্তিশালী। আমি ইতিবাচকতা আকর্ষণ করি। আমি আমার পথচলাকে বিশ্বাস করি। আমি অতীত ভুলগুলোর জন্য নিজেকে ক্ষমা করি। আমি আমি হওয়াতে গর্বিত। আমার হাসি আমার সবচেয়ে বড় শক্তি। আমি প্রতিদিন আরও আত্মবিশ্বাসী হচ্ছি। আমি সুখের যোগ্য। আমার সম্ভাবনা সীমাহীন। আমি আমার অনুভূতিগুলোকে সম্মান করি। আমি যথেষ্ট। আমি ভালোবাসা ও ইতিবাচকতা ছড়িয়ে দিই। আমি নিজের প্রতি গর্বিত হওয়ার পথ বেছে নিই। আমি অনন্য এবং মূল্যবান। আমি শান্ত, আত্মবিশ্বাসী এবং স্থির। আমি যে মানুষ হচ্ছি তাকে ভালোবাসি। সমৃদ্ধি আমার জন্মগত অধিকার, আর আজ থেকে আমি সেটাকে নির্দ্বিধায় গ্রহণ করছি। টাকা সহজেই আমার জীবনে প্রবাহিত হয়। আমি সম্পদের চুম্বক। আমি আর্থিক স্বাধীনতার যোগ্য। সাফল্য আমার স্বাভাবিক পরিচয়। সুযোগগুলো আমার দিকে সহজেই আসে। আমি প্রতিদিন সম্পদ তৈরি করছি। আমার আয় প্রতিদিন বাড়ছে। আমি যা করি তার সব কিছুতেই সাফল্য আকর্ষণ করি। আমি মহত্বের জন্য জন্মেছি। আমি আমার কাছে থাকা অর্থের জন্য কৃতজ্ঞ। আমি সীমাহীন সমৃদ্ধিকে স্বাগত জানাই। সম্পদ প্রত্যাশিত ও অপ্রত্যাশিত উভয় উপায়েই আসে। আমার পরিশ্রম সব সময় ফল দেয়। আমি সমৃদ্ধি গ্রহণে সম্পূর্ণ উন্মুক্ত। বড় বড় সুযোগ আমার পথে আসছে। আমি প্রতিদিন আর্থিকভাবে বৃদ্ধি পাচ্ছি। আমি ভয়ের চেয়ে সাফল্যকে বেছে নিই। আমি সমৃদ্ধির শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। টাকা আমার বন্ধু। আমি আর্থিকভাবে অপ্রতিরোধ্য।
যেই হৃদয় ভালোবাসা দিতে জানে, তার কাছেই ভালোবাসা ফিরে আসে বহুগুণে। ভালোবাসা ও সম্পর্ক। আমি নির্মল ও সত্যিকারের ভালোবাসা আকর্ষণ করি। আমি সত্যিকারের ভালোবাসার যোগ্য। আমার হৃদয় ভালোবাসার জন্য উন্মুক্ত। আমি ভালোবাসা নিঃস্বার্থভাবে দেই। আমি সহজেই ভালোবাসা গ্রহণ করি। আমার সম্পর্কগুলো সুস্থ ও সুন্দর। আমি বিশ্বস্ত মানুষ আকর্ষণ করি। আমি ভালোবাসা, সম্মান ও মূল্য পাই। আমি অন্যদের জীবনে আশীর্বাদ। আমার আত্মার সঙ্গী আমার দিকে আসছে। আমি ভালোবাসায় ভরপুর যোগাযোগ করি। আমি অশান্তির চেয়ে শান্তিকে বেছে নিই। আমি ভালোবাসাময় পরিবেশে আছি। আমি আমার সীমারেখাকে সম্মান করি। ভালোবাসা স্বাভাবিকভাবেই আমার দিকে প্রবাহিত হয়।
যখন ভেতরের ঝড় থেমে যায়, তখনই আত্মা তার প্রকৃত শক্তি খুঁজে পায়। আজ থেকে তুমি শুধু বাঁচবে না, নীরবে নিরাময় হবে, শিখবে, আর ভিতর থেকে আরও আলো ছড়াবে।
শান্তি, নিরাময় ও মানসিক শক্তি। আমি নিজের সঙ্গে শান্তিতে আছি। আমি সব নেতিবাচকতা মুক্ত করি। আমি প্রতিদিন নিরাময় হচ্ছি। আমার মন শান্ত ও পরিষ্কার। আমি ভয়কে ছেড়ে দিই। আমি শান্তিকে বেছে নিই। আমি মানসিকভাবে শক্তিশালী। চ্যালেঞ্জগুলো আমাকে আরও শক্ত করে। আমি আমার অগ্রগতিতে গর্বিত। আমি জীবনের সময়কে বিশ্বাস করি। আমি রক্ষিত ও সুরক্ষিত। আমি শান্তি শ্বাস নেই, চাপ ছেড়ে দিই। আমি নিরাপদ। আমি বৃদ্ধি পাচ্ছি ও পরিবর্তিত হচ্ছি। আমার অতীত আমাকে সংজ্ঞায়িত করে না। আমি সুখকে বেছে নিই। আমি আবেগগতভাবে ভারসাম্যপূর্ণ। প্রতিটি মুহূর্তের জন্য আমি কৃতজ্ঞ। আমি আমার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারি। শান্তি আমার স্বাভাবিক অবস্থা।
নিজেকে বদলাতে চাইলেই বদলানো যায়। শুরুটা ছোট হোক, কিন্তু আজই হোক। আমি আমার লক্ষ্যগুলোর দিকে মনোযোগী। আমি প্রতিদিন কাজ করি। আমি নিয়মিত ও দৃঢ় প্রতিজ্ঞ। আমি যা শুরু করি তা শেষ করি। আমি আমার স্বপ্নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি যা চাই তা অর্জন করতে সক্ষম। আমি অপ্রতিরোধ্য। আমি আমার স্বপ্নে বিশ্বাস করি। আমি উন্নতির সুযোগ আকর্ষণ করি। আমি ধারাবাহিক। আমি চ্যালেঞ্জকে উন্নতিতে রূপান্তর করি। আমি মহান কাজ করতে সক্ষম। আমি উদ্দেশ্য দ্বারা চালিত। প্রতিটি পদক্ষেপ আমাকে সাফল্যের দিকে নিয়ে যায়। আমি আমার স্বপ্ন পূরণের যোগ্য। আমি একজন বিজেতা। আমি কখনো হাল ছাড়ি না। আমি নিজের জীবনের নির্মাতা। আমার শৃঙ্খলাই আমার ভবিষ্যৎ তৈরি করে। আজ আমি সাফল্যকে বেছে নিই।
প্রতিটি ভোর আমার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। আমি প্রস্তুত আজকে আমার সেরা দিনে পরিণত করতে। প্রতিদিনের সকাল শক্তিদায়ক অ্যাফার্মেশন। আজ একটি নতুন শুরু। আমি এই নতুন দিনের জন্য কৃতজ্ঞ। আজ ভালো কিছু আমার জীবনে আসবে। আজ আমি সুখকে বেছে নিই। আমি উদ্যমে ভরপুর। আজ আমি অলৌকিকতাকে স্বাগত জানাই। আমি সন্দেহের চেয়ে শক্তিশালী। আজ আমি ইতিবাচক শক্তি গ্রহণ করি। আজ আমি উজ্জ্বল হব। আমি চাপের চেয়ে শান্তিকে বেছে নিই। আমি নিজেকে বিশ্বাস করি। আজ আমি সমৃদ্ধি আকর্ষণ করি। আমি মনোযোগী ও প্রস্তুত। আজ আমার জন্য অসাধারণ হবে। আমি আশীর্বাদ প্রাপ্ত। আমি সবকিছুর জন্য কৃতজ্ঞ।